ভালো লেগেছে? ওরে বাবা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও শেয়ার করছি। আমার মেয়ের 3 বছর হয়ে গেল দেখতে দেখতে। তো পুরোটা ভিডিও দেখে আজকে বুঝতে পারবে ও কী কী করেছে সারাটা দিন আর কেমন এনজয় করলো। তো দেখতে থাকো। ইয়া, তোমার আজকে বার্থডে, শপিং করতে যাও? ও, কাকে নিয়ে আসছো এটা ভাবি? ও, তোমার ভালো লাগছে আজকে? ওরে বাবা, হ্যাপি বার্থডে ইয়া। আম্মু, হ্যাপি বার্থডে তোমার।
পিঙ্ক কালার ড্রেস কিনবো।
বারবার বলতেছে পিঙ্ক কালার কিনবো, pink colour কিনবো।
pink Colour dress আছে তোমার?
pink colour আছে, হ্যাঁ আছে, তারপরে লাগবে।
তোমার না পিঙ্ক কালার ড্রেস আছে?
দেখি ইয়ার চিকেন বল। ওয়াও, ইয়া খুশি? হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াবে,
যাও দাঁড়াও।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, পিঙ্ক কালার লাগে।
পিঙ্ক কালার লাগে।
ওর ওদিকে তাকিয়ে থাকতে হবে। তুমি একটু এদিকে তাকাও মা, মামা এই যে দেখি, মাম্মি তাকাও, মাম্মি। ওকে।
আচ্ছা
ওরে বাবা, তোমার কি ভালো লাগছে এখন?
বল খাবে, ও বল খাবে।
এই চলো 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 চলো। ওরে বাবারে, কি দৌড় দেখো। ভিতরে যে কি খেলারই আছে তো, তুমি খেলবে? যাও ওদিকে, ভিতরে ভিতরে, ওই যে পাশে। এই যে নামতে পারবে? আচ্ছা ওদিক দিয়ে নামো তাহলে, এদিক দিয়ে আসো, আমরা দেখাই দিই। আচ্ছা ওদিক দিয়ে আসো, যাও।
Pink colour.
না বাইরে না, হ্যাঁ ওখানেই খেলো। হ্যাঁ ওখানে। মেয়েটা বাইরে আসলে পার্ক পার্ক বলতে থাকে। আর আমরা হচ্ছে একটা জোনে চলে এসেছি, এটা হচ্ছে ইয়ালোতে। তো ওখানে প্লে জোন ছিল, ওখানে খেলতে খেলতেও সে আর ওখান থেকে আসবে না, জামা কিনতে আসছে, সে ভুলেই গিয়েছে। তো তারপরে লাস্টে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর নিয়ে চলে গেলাম আরেকটা দোকানে। তো এখানে এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস পাওয়া যায়, একটু দাম বেশি হলেও ওর মন মতো ড্রেসগুলো পাচ্ছে। আর ও এলসা এলসা করছিল, টিভিতে যেটাই দেখবে সেটাই বলবে যে এই ড্রেসটা আমার লাগবে, ওর পছন্দ মতো ড্রেস ও কিনবে। তো সেই কারণে আমি আর না করিনি, ওর যেটাই পছন্দ হচ্ছে সেটাই ওকে গিফট করে দিচ্ছি। আর আমি কিন্তু ওকে সবসময় চেষ্টা করি ওর পছন্দের কিছু পরানোর আর কেনার। তো এই ড্রেসটা পছন্দ করার পরে ও হচ্ছে ড্রেস খুলবে ওরটা, তারপরে হচ্ছে এটা পরে দেখবে। তো এক দেখাতেই ওর এটা পছন্দ হয়েছে, এটা নামই হচ্ছে এলসা।
এখনকার বাচ্চারা কিন্তু অনেক অ্যাক্টিভ, আর টিভিতে যেটাই দেখবে, যেটাই বেবিদেরকে দেখবে সেটাই ওদের পছন্দ হবে। বলার আগে ও হচ্ছে এটা পছন্দ করে ফেলেছে, মানে মাশাআল্লাহ। এই যে দেখতে বলতে ভুলবে না।
কি দৌড়, ইস ওরে বাবা রে, বার্থডে ড্রেসটা পরে ফেলছে। হ্যাঁ।
শপিংয়ে গিয়ে এত দৌড়াদৌড়ি করেছে, 2-2.5 ঘন্টার মতো খেলা করেছে, তারপরে ঘুরেছে। আসার পরে ক্ষুধা লাগলো, তো একটু চা বানালাম আপনার ভাইয়ের জন্য আর আমার জন্য।
Welcome. ও বলে welcome. ও ঢুকে গেছে। দেখো তো এখানে কি আছে। ইয়া ড্রেসটা দেখি কেমন। ইয়া দেখি
বাবা দাদা।
ভালো লেগেছে। ওরে বাবা রে, ইস, দেখো দেখো কেমন কথা বলে।
এটা বাইরে গো।
এটা কথা বলবে জানো তোমার সাথে? না ভয় নেই, তোমার বন্ধু এটা।
और अगर तूने इसका जवाब नहीं दिया तो तुझे उसका अंजाम।
সবাই তো বলে
एक सवाल,
কথা বলো।
एक सेकंड।
আমরা বাইরে ছিলাম আর এর মধ্যেই বাসায় এসে দেখি যে আপনাদের ভাইয়া রান্না বান্না করে ফেলেছে, আর সুমিত হচ্ছে এগুলো গুছিয়ে রেখেছে, সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো আমরা এসেই তো অনেক সারপ্রাইজ হয়ে গিয়েছি, মেয়েটা এসেই সারপ্রাইজড হয়ে গিয়েছে। তো এরপরে কেকটা বের করেই হচ্ছে কাটা হলো, আর বাচ্চারা কিন্তু খুবই হ্যাপি। তো আমার ভাস্তি ওরা এসেছিলো, তো ভাগনা বউরা ছিল, তো তারপরে বউ ছিল, সবাই মিলে একসঙ্গে আমরা কেকটা কেটে নিলাম আর এনজয় করছে বাচ্চারা। এটাই কিন্তু ভালো লাগে, বাচ্চারা যদি খুশি থাকে তাহলে কিন্তু সময়টা ভালোভাবে পাস হয়। আর দেখতে দেখতে কিভাবে যে 3 বছর হয়ে গেল আমার মেয়ের, আমি সেটা কল্পনাও করতে পারছি না।
এভাবে না, এভাবে না, লম্বা করে, লম্বা করে। হ্যাঁ,
একটা দিয়েছে, একটা দিও না, ওকে বেশি দাও। এই নাদিয়া
দিচ্ছি দিচ্ছি।
আবার এসো হিজাজি। আল্লাহ হাফেজ।
সালাম দাও আম্মু,
আচ্ছা আসসালামু আলাইকুম। সালাম দাও।
সালাম দাও মা।
ওরে বাবা, টিপ দিতে পারে তো।
এটা পরের দিন সকালবেলা টোস্টটা একটু লাল হয়ে গিয়েছে, আমার লাল খেতে ভালো লাগে। আর এই তো আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে, যখন ওর 24 দিন তখন আমার এই ভিডিওটা করা।
মেয়েকে বাইরে নিয়ে গিয়েছিলাম, ওই দিনই কিন্তু ওর একটা চোখে পড়ে গিয়েছে, সেটা হচ্ছে গাড়ি। কার খুবই পছন্দ করেছে আর বারবার বলছিল পাপা আমাকে গিফট করবে, সারপ্রাইজ দিবে, আমি কার নিব। এর পরের দিনই চলে গেলাম আমরা শপিংয়ে গাড়ি দেখতে। আর কয়েকটা দেখবা, আর কয়েকটা দেখবা।
কই বাসায়?
সন্দেহে একটা
এগুলো যাবে? কি কি আছে আমি তো কি বাগান দিয়ে কি অবস্থা কি আছে সিস্টেমটা কি? নাম
ইয়া সরো সরো সরো, আমি সরো।
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি ভাই, সুইং ফাংশন আছে, মানে একা একা দুলবে।
বাচ্চাদের খেলনার এত দাম, তো ওরা একদমই দাম ছাড়তে চায় না। আমরা যেই দাম বলি সেটা কখনোই তারা দিবে না। আর মেয়েটা কান্না করছিল, সেটা দেখে আরও তারা দাম ছাড়েনি, সেজন্য আমরা নিইনি। তারপর কিছু চকলেট কিনে দিলাম, তো মেয়ের মন মতো দোকানে গিয়ে কিনে দিলাম। 1-1.5 হাজার টাকার মধ্যে চকলেট ছিল, তো সেটা পেয়ে খুশি। আর এরপর আমরা যাচ্ছি হলো বড় পার্কে। মেয়ে বড় পার্কে যাবে বলছিল বারবার, তো আমরা চলে যাচ্ছি হচ্ছে 300 ফিটে। এর পরের দিনে কিন্তু ছেলের পরীক্ষা, তো সেটাও টেনশন হচ্ছিল আর মেয়েটার বায়না, তো সেই কারণে আমরা চলে গেলাম 300 ফিটে।
আমি ভয় পাই না।
আর আজকে হঠাৎ করে এত জ্যাম ছিল রাস্তার মধ্যে, এখানে আসতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে, 9টা 9:30টার মতো বাজে। আবার বাসায় যেতে হবে, সেটাও কিন্তু একটা টেনশন। তো আমার ভিডিওটি যারা যারা দেখছেন প্লিজ এই পর্যন্ত যারা দেখে কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমার ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে চান। তো যদি নতুন ভিডিও দেখতে চান সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও দেখতে পারবেন। আর আমরা এসে কিন্তু চরকিতে উঠেছি, বড় চরকিতে। মেয়েটা এত খুশি, একদম উপরে যখন উঠেছে তখন বলছে যে নিচে দেখা যাচ্ছে, পাপাকে দেখা যাচ্ছে, ভাইয়াকে দেখা যাচ্ছে, লাইট দেখা যাচ্ছে, মানে এত খুশি। আমি এক পাশে বসেছিলাম, আবার আরেক পাশে বসেছি ইয়াকে নিয়ে, তো ওকে ধরে রাখছি। আর ওই যে সানকে দেখা যাচ্ছে, ওর বাবাকে দেখা যাচ্ছে। ওপর থেকে আমরা বলছিলাম দেখো আমরা কত উপরে এসেছি, আর আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। তো এরপর আবার হচ্ছে ঘোড়ায় উঠবে, তো ঘোড়ায় উঠছে। তো দেখতে দেখতে আসলে সময়টাও চলে যাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের অনেক সময় লেগে গিয়েছে। লাস্টে হচ্ছে চিতই আর হচ্ছে গরুর মাংস খেয়ে এখান থেকে চলে গিয়েছি। তো মেয়েটার বার্থডেটা আলহামদুলিল্লাহ যা গিয়েছে ভালোই গিয়েছে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেন ন্যায় খায়াত দেন আর ভালো একটা মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ হাফিজ সবাইকে।